বউ ছাড়ো।
তোরে ছাড়মু, হ্যাঁ তোরে আমি ছাড়মু। তোর আজকে দেখ আমি কি করি, দেখ আজকে
আর পারি না। ও বউ ছাড়ো।
মারমু না। যাদের কই যে রাখছি যা খুঁজে পাইতেছি।
আমি কি করলাম? কখানে আমার মারতাছো?
হ্যাঁ কি করছস? আমি তোরে কইছি না যে চিংড়ি আন, তুই চিংড়ি আনস না কে? কতদিন ধরে আমি তোরে কইতেছি চিংড়ি আন, চিংড়ি আন। আমি চিংড়ি ছাড়া একটা মুহূর্তে ভাত খাওয়াতি না।
বউ বাজারে সারা দোকান খুঁজছি, কোন জায়গায় চিংড়ি পাই নাই, তাহলে আমি কোন জায়গা থেকে আহুম?
কোন জায়গা থেকে নিয়ে আবি সেইটা দেওয়ার বিষয় আমার না। আমি চিংড়ি খামো মানে খামোই। তুই দরকার পড়লে আজকে ঢাকা যায় নিয়ে আবি, তাও আমার লাগে চিংড়ি নিয়ে আবি, নাইলে পারবি না।
পারতাম না আমি। না আমি ডাকাত কে আনবো, কোনো সমস্যা নাই,
যা তুই আজকে যা, 5 মিনিটের মধ্যে যদি আমার ঘরে চিংড়ি না আহে
আমি গেতাছি। আচ্ছা আইতাছি, তোমার 5 মিনিটের মধ্যে তোমার ঘরে চিংড়ি আইবো, আমি যাই।
মরণ।
কি গো কান্তাছো কেন?
আমার বউ আমার ধরে মারছে।
খালি তো আজকে মার খাইছো, আরো কত যে মার খাবা এটা তো জানা। আচ্ছা কও কি লাগা মারছে?
আরে চিংড়ি মাছ বাসায় নিয়ে যায় নাই দেহে, সারা বাজার চিংড়ি মাছ নাই, আমি চিংড়ি মাছ কোথেকে আনবো? আমার বউ কিচ্ছু বোঝে না, চিংড়ি মাছ আইনা দিবা আইনা দিবা, নাইলে তোমার ঘরে উঠবার দিব না, মায়েরা খেতাই দিছে।
সামান্য চিংড়ি মাছের লাগে তোমার মারছে। তুমি যদি আমার বিয়ে করতা তাইলে খালি চিংড়ি মাছকে মাছের পুরো বাজারটাই কিনা দিতাম তোমারে।
দেখ এইভাবে কাটা গায়ে লবণ ছিটান দিস না, বেশি করলে বউ রাগ তোর উপরে কিন্তু দিব, কই দিলাম।
এত কথা খরচ করে লাভ নাই, তুই বিয়ে করছস তুই পস্তা।
কি আর কমু, তোরে দেখলে শরীরের রাগটা আরো বাইরে জায়গা, মনটা তোর দিল মার দি।
চিংড়ি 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 আছে, চিংড়ি।
হ্যাঁ এই ভাই থামেন, কি চিংড়ি আছে?
কি? হ্যাঁ চিংড়ি আছে।
চিংড়ি এই ভাই নামান। ভাই চিংড়ি কত করে কেজি?
চিংড়ি 5000 টাকা কেজি। এখানে 10টা চিংড়ি আছে, 1000 টাকা করে পিস।
10টা চিংড়ি আছে, তাহলে তো 10,000 টাকা হয়।
ওটা আমি জানি যে 10,000 হয়, তোর মতো গরিবের লেগে 5000 টাকা ডিসকাউন্ট।
পয়নি বেলা পয়নি, তুই আমার গরিব কইলি না? যা তোর এই চিংড়ি আমি 12,000 টাকা দিব।
ঠিক আছে দে, আমি কইনি তোর কইনি, তুই 12,000 দে, চিংড়ি নিয়ে যা।
শোন বিকেল বেলা আমার বাড়িতে যাই, তোর 12,000 টাকা গইনা গইনা দিয়ে দেবনি। আমি এখন চিংড়ি নিয়ে গেলাম।
ঠিক আছে নিয়ে যা, আর মনে করে টিয়াটা দে দি, যদি টিয়া না দিয়া ঘুরা আস তাহলে তোর বউ নিয়ে বাইকে যাবো।
আচ্ছা ঠিক আছে যা, আমার বউ নিয়ে ভাইকে গেলে হ্যাঁ তো বুঝবি চিংড়ির ব্যবসা লাঠি উঠে যাবে না তোর।
আরে ভাই, কি মাছ, কি মাছ?
চিংড়ি। আর
হাই রে চিংড়ি রে, তোমার আর কষ্ট করে বাজারে যাওয়ার লাগবে না, সব চিংড়ি আমরা তো আমি কিনবো।
শুনেন, প্রথমে তো আমার ভাই কইেন না কাকা, আর এই চিংড়ি আমি দিতে পারব না। আমার কাকা আর আমার ভাই কইতেছেন না।
ওরে বাবা, সব আউলে গেছি, সব আউলে গেছে। তোমার দাদি থুকু, তোমার দাদি না, তোমার চাষির লাগে। তোমার চাষি মইরা যাইতেছে, আজরাইল পরে খাড়া রয়েছে, হে কইতেছে আমি চিংড়ি মাছ খামু। আমিও চাই তোমার ওই চাষি বাইসে থাকার দরকার নাই, যত তাড়াতাড়ি মরবো আমি তত একটা বিয়ে করতে পারবো। দেখো তোমার চিংড়িগুলো আমি কিনে নেবো।
না, এই চিংড়ি দিয়ে তো আমার বউ আমারে মেরে ফেলাইবো, আর আমি তো মরতে চাই না।
বুঝছি, সোজা আঙুলে ঘি ওঠে না, আঙুলটা একটু ব্যাখ্যা করা লাগবে। ওই দেখো, ওই দেখো কেডা তোমার বউ হইতেছে, দেখো।
হ্যাঁ কেরা? কাকা, আমার চিংড়ি না, পাঁচ ছয়টা আছে, এগুলা দিয়ে বউরা বুঝ দিমু। রে মরার বুইরা। বউ, ও বউ, দেখো তোমার চিংড়ি নিয়ে আইছি।
কি চিংড়ি নিয়ে এসেছে? দেখি দেখি দেখি,
এই যে
মাত্র 5-6টা চিংড়ি, এত কম চিংড়ি কে?
শোনো বউ, আরো পাঁচ ছয়টা ছিল এত বড় বড়, ওই বুইড়ার কথা বুইড়া নিয়ে চলে গেছে গা।
কি বুইড়া? কোন বুইড়া?
আরে ওই জাম চাচা লাগাইছে।
ও আচ্ছা ঠিক আছে, শোনো, এই চিংড়িটি ঘরে যাইয়া আমরা দুইজন যাইয়া ওই বুইড়ার ঘরে বুইড়ার শায়েস্তা করে আমু।
হ্যাঁ ঠিক আছে, এখন চলো।
হ্যাঁ চলো।
এ হয় না, এই যে কি ব্যাপার, টাকাটা কই? টাকাটা দাও।
ওই তোর না করলাম বিকাল আইতে, তুই আর বই আসত কে?
বিকাল হবো না, টিয়া আমার এখনই নাকবো।
কি ব্যাপার, কি হইছে?
কিছু হয় নাই ভাবি, আসলে 5000 টাকা পাবো তো, টাকাটা নিতে আইছি।
এই দে দে পরে যা, বিকালে আহিস, আমি দিমনি।
না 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 না, বিকাল হবো না, আমার টিয়া এখনই নাকবো।
আচ্ছা তোর কি টাকা?
হ্যাঁ, ওই যে মাছ নিয়ে আইছে 10 পিস মাছ, 10,000 টাকা, 12,000 কইছে দিব। আমার ওই 12,000 নাকবো না, আমার অর্ধেক দিলে হইবো, আমার 5,000 টাকা দিলে হইবো।
ও 5000 টাকা দিলে হইব?
হ্যাঁ,
দিছস 10টা মাছ, হেন থেকে 5টা মাছ একজনে নিয়ে গেছে। আমার মাথা কিন্তু একবারেই গরম হয়ে রইছে। আমি কইলাম আমি কিন্তু জানি না যে এখন আমি আমার স্বামীর খুন করবো না তোর খুন করবো, অতএব ভালোই ভালোই বিকালে আবি না, এখন যা।
আর ঠিক আছে, এখন চলে যেতেছি পরে মনি।
তেত্তেরিকে এখন এসে ডিস্টার্ব করবার লেগে তুমি টাকা ছাড়া মাছ নিয়ে এসো কে?
আরে তখন তো টেহা আসিল না, তাহলে তুই মুকুন জায়গাতে।
আচ্ছা ঠিক আছে, বিকালে আমি দিয়ে দিমনি। এখন
চলো। চাচা, ও ভাবি চাচা, তাড়াতাড়ি।
আমার বাবা ভূত, বাবা লাগো ভূত ভূত।
এই, কি ভূত? হ্যাঁ, জলজান্ত একটা মানুষ, তুমি কও ভূত।
আমি একটা মানুষ, আমার ভূত করতেছো মানে বুঝলাম না।
কি আপনি মানুষ ইয়ার কি করেন না?
হ্যাঁ
চাচাই কইছে যে আর তাই পড়ছে তোর চাষিরে নিবার লিগে, তাই আমার কাছে তো কতক্ষণ আগে চিংড়ি মাছ নিয়েছে, আপনি নাকি চিংড়ি মাছ খায় মরবেন।
কি এই কথা কইছে আমার জামাই পারভেজ? ওই পারভেজ, পারভেজ, এই খালি পায়া।
এ চাচা, বাইরে আনছে।
আমার নাম করে ডাকতেছ?
নাম কয় ডাক্তার না মানে তুমি আর কাছে কি যেন কইছো চিংড়ি মাছ খাইছি আমি মরে যাবো তুমি বলে আজ আমার কথা কইছো কি লিখে? হ্যাঁ আমি ভূত হয়ে গেছি খবর কাছে। হ্যাঁ
আরে এই কথা কখন কইলাম? মিথ্যাবাদী বাট পার সিটার। ও 12,000 টাকা দিয়ে চিংড়ি মাছ কিনছে, তার অর্ধেক অর্ধেক নিয়েছে আমি 6,000 টাকা দিয়ে।
তুমি চিংড়ি কত দিয়ে কিনছো?
12,000, 6,000।
তার অর্ধেক কত হয়? 6000। তাহলে তো সব ঠিকই আছে, হে 6000 দিয়ে কিনে নিছে।
বউ বিশ্বাস করো আমার একটাও দেয় নাই, আমার মাছ খাবলাই নিয়ে গেছে গা।
কি আপনি বলে কাইড়া নিছেন আমার জামাইয়ের কাছ থেকে?
তোমা বিশ্বাস করো, এ যা মিথ্যা কথা কয়। এ সারাই, তোরে আমি 6টা পাক্কা 6,000 টাকা নোট গণ্য দিছি, তুই তো যা মিথ্যা কথা কস রে।
কাকার বাচ্চা, এতক্ষণ তোর সম্মান কথা কইছি, এ না সম্মান দিতাম না। দেখ তোর মজা দেখতেছি।
বাচ্চার বাচ্চা, আমি তোর সাইডে দেবো, আমি তোর সাইডে দেবো।
ছাড়ো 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 তো,
তুই আমার বউয়ের সাথে আমার মিথ্যা কথা কইতেছিস। তার অর্ধেক অর্ধেক নিয়েছি আমি 6,000 টাকা দিয়ে।
তুমি চিংড়ি কত দিয়ে কিনছো?
12,000, 6,000।
তার অর্ধেক কত হয়? 6000। তাহলে তো সব ঠিকই আছে, হে 6000 দিয়ে কিনে নিছে।
বউ বিশ্বাস করো আমার একটাও দেয় নাই, আমার মাছ খাবলাই নিয়ে গেছে গা।
কি আপনি বলে কাইড়া নিছেন আমার জামাইয়ের কাছ থেকে?
তোমা বিশ্বাস করো, এ যা মিথ্যা কথা কয়। এ সারাই, তোরে আমি 6টা পাক্কা 6,000 টাকা নোট গণ্য দিছি, তুই তো যা মিথ্যা কথা কস রে।
কাকার বাচ্চা, এতক্ষণ তোর সম্মান কথা কইছি, এ না সম্মান দিতাম না। দেখ তোর মজা দেখতেছি।
বাচ্চার বাচ্চা, আমি তোর সাইডে দেবো, আমি তোর সাইডে দেবো।
ছাড়ো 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 তো।
তুই আমার বউয়ের সাথে আমার মিথ্যা কথা কইতেছিস।